এই সূর্য, দেখতে পাসি ওই তো সেলিম মোড়লের মেয়ে আসছে, দেখতে একবারে খাসা।
এই, ওকে যেন জাতামাতা বলিসনি, ও সেলিম কাকার মেয়ে। একবার যদি জানতে পারে না তো ঠ্যাং কেটে হাতে ধরিয়ে দিবে।
তুই ভুলি বেড়াস, সেলিম আমার কি করবে? কিরে সালমা, স্কুল থেকে চলে আসলি নাকি? বাবা, আমাদের কথা কিছু মনেই করিসনি নাকি?
হুম, তোদের কথা আবার কি মনে করবে? এইভাবে প্রতিদিন বাসে করে স্কুলে যেতে পারবো না মা, বাসে প্রচন্ড ভিড়। এই দেখো, ঠেলে ঠেলেতে আমার ডামি ক্লিপটা ভেঙে গেছে।
ঠিক আছে, তোর আব্বা আসুক, আমি বলছি।
জানো মা, ওই বাগানের রাস্তা দিয়ে যখন আসি আর ওই ছেলেগুলো আমাকে এটা সেটা বলে।
এর আগে কখনো তো বলিসনি। ঠিক আছে, তোকে চিন্তা করতে হবে না, তোর আব্বাকে বলে ঠিক একটা ব্যবস্থা করে দেব।
আমার মা জননী কখন স্কুল থেকে বাড়ি আসলো?
তোমার এখন আসার সময় হলো?
দক্ষিণ পাড়া একটা মিটিং হচ্ছিল, মিটিং শেষ না করে তো আসা যায় না। কেন, কি হয়েছে?
কি হয়নি তাই বলো। বুড়ির বাসে করে স্কুলে যেতে খুব অসুবিধা হচ্ছে, আর বাগানের রাস্তা দিয়ে যখন আসে তখন কিছু চ্যাংড়া ছেলে পেরে ওকে দেখে টোন টিটকারি মারে।
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, যাও আমাদের জন্য খাবার নিয়ে এসো।
দাদা আসুন আসুন, আমার গাড়িতে আসুন।
না না, আমার গাড়িতে আসুন।
আরে ওদের গাড়ি ভালো না, আমার গাড়ি একেবারে পঙ্খিরাজ। আপনি চড়বেন তো একেবারে উড়াতে উড়াতে নিয়ে যাবো।
আরে আমি টোটোতে চাপতে আসিনি।
আপনি টোটোতে চাপতে আসেননি তো কি করতে এসছেন? দেখতে এসছেন?
আহ, তোমরা যাও তো, আমার অন্য কাজ আছে। এই খোকা, তোমার অটোটা ভাড়ায় যাবে?
হ্যাঁ বাবু, উঠে বসুন। কোথায় যাবেন বলুন?
আমি নই, আমার মেয়ে যাবে।
তাহলে ডাকুন।
এইভাবে না, আমার কথাটা শোনো। প্রতিদিন তুমি আমার মেয়েকে স্কুল নিয়ে যাবে এবং নিয়ে আসবে। বলো তুমি মাসে কত নেবে?
বলছিলাম বাবু, কোন স্কুল? হাই স্কুল না প্রাইমারি?
আরে পাগল, হাই স্কুল।
সে তো অনেকটা দূরে।
তাতে কি হয়েছে, বলো কত লাগবে?
দশ হাজার দিলেই হবে।
ঠিক আছে, দশ হাজার নয়, আট হাজার দিব।
ঠিক আছে বাবু,
ইস, শালা ভালো একটা চান্স হাতছাড়া হয়ে গেল রে। শালা কালকে এসে ভালো মোকারে পেয়ে গেল।
ওখানে দাঁড়ান, আমি আসছি। চলুন। আসছি তাহলে। চলুন। আচ্ছা, আপনি কোনো কথা বলেন না কেন?
কেন, কি কথা বলবো?
কেন আমার সাথে কথা বলতে আপনার ইচ্ছে করে না? আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে শুধু আমার বৃদ্ধ মা, আর কেউ নেই।
তাহলে আপনাকে রান্না করে দেয় কে? আপনার মা?
না না, আমি নিজে রান্না করি, আমার মা রান্না করতে পারে না।
আপনি বিয়ে করে ফেললেই তো আপনাকে আর কষ্ট করে রান্না করতে হয় না। আপনার বোন নিজের হাতে রান্না করে দিত আর আপনি আরাম করে খেতেন।
আমি তো নিজের পেটের ভাতই জোগাড় করতে পারি না, তার উপরে আবার বউ। কি যে বলেন না ম্যাডাম। লাও মা, ওষুধগুলো খেয়ে নাও।
কি রে, তুই আমার জন্য ওষুধ এনেছিস? এত টাকা তুই কোথায় পেলি? আমার জন্য যত কষ্ট হয়েছে তোর, সারাদিন টোটো চালিয়ে এসে আবার নিজে রান্না করে খাওয়া।
মা, ওসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। এই নাও ওষুধটা, তাড়াতাড়ি খেয়ে নাও।
সে ঠিক আছে, একটু দেখে শুনে যাস, এখনকার দিনকাল তো ভালো না। তোকে নিয়ে আমার খুব চিন্তা হয় রে বাবা।
না মা, আমার কোনো অসুবিধা হয় না। জানো মা, আমাদের মালিকের মেয়েটা খুবই ভালো, আমার মালিকও ভালো। তোমার কোনো চিন্তা নেই, আমি আসছি মা।
আচ্ছা ঠিক আছে বাবা, দেখে শুনে যাস।
Shahin stop, Shahin stop.
কি হলো ম্যাডাম, কিছু বলবেন?
সরি শাহিন, আমি বুঝতে পারিনি তুমি যে ইংলিশ জানো না। আর জানবেই বা কেমন করে, তুমি তো কোনোদিন পড়াশোনা করোনি বলো। আচ্ছা শাহিন, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন ম্যাডাম।
তোমাকে একটা ছোট স্কুলে ভর্তি করে দেব, আমাকে রেখে এসে ওই স্কুলে তুমি পড়াশোনা করবে, তাহলে আমার কথাগুলো বুঝতে তোমার সুবিধা হবে।
ঠিক আছে ম্যাডাম, আপনি তাড়াতাড়ি চলুন, আকাশের অবস্থা ভালো না, যখন তখন বৃষ্টি আসতে পারে।
না, আমি এখন যাব না। এই নির্জন জায়গায় তোমার সাথে আমার একা একা গল্প করতে খুব ভালো লাগছে।
ওই দেখ মোড়লের মেয়ে কিভাবে টোটোওয়ালার সাথে পিরিত করছে দেখ।
ওই শালার লেগে তো মরলের মেয়েকে পটাতে পারছি নি, না হলে কব্বে নিয়ে চলে যেতাম।
চ ওই শালাকে আগে শার্ট করে আসি।
ম্যাডাম, এই জায়গাটা খুব একটা ভালো না, আপনি তাড়াতাড়ি টোটোতে উঠুন।
যাবি যাবি, অত তাড়া কিসে? তার আগে বুলবুলিকে আমাদের হাতে দিয়ে যা।
এ কি বলছেন আপনারা? যান বলছি।
যাবো তো অবশ্যই, তার আগে তোর পীড়িতের নাগরকে একটু আদর করি।
আপনাকে বলছি না এই জায়গাটা খুব একটা ভালো না, চলুন তাড়াতাড়ি চলুন।
ওগো শুনছো, একটা পান নিয়ে এসো তো।
ভাই ভালো আছেন?
কি গো বোন, ভালো আছো? আসতে কোনো অসুবিধা হয়নি তো? হ্যাঁ আসেন ভাই বসেন।
কিরে রামেশা, সালমাকে তো দেখতে পাচ্ছি না।
খালা ভালো আছেন? স্কুলে বেরিয়েছি। খালু থাকেন তাহলে, আমি আসছি।
এই সালমা, আজ স্কুল থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরবি।
কেন আব্বা?
ও গো তোমরা কথা বলো, আমি তোমাদের জন্য চা নিয়ে আসছি।
লালনগর থেকে তোকে দেখতে লোক আসবে। ভাই, ওরা কখন আসবে বলেছে?
সেলিম, ওরা তো চারটির সময় আসবে বলছিল, তাই আমি অগ্রিম চলে আসলাম। ওরা লোক হিসাবে খুবই ভালো।
ওখানে বিয়ে হলে সালমা খুব সুখী হবে।
ঠিক আছে খালা, আপনারা থাকেন, আমি আসছি।
স্টপ, সরি, দাঁড়াও।
কেন ম্যাডাম?
আজ আমার ভালো লাগছে না, আমি আজ স্কুল যাব না।
কেন ম্যাডাম?
আমি অঙ্কটা আর ইংলিশের গ্রামারগুলো করতে পারিনি, গেলে স্যার অপমান করবে, আমি যাব না।
দেখি খাতাটা বের করেন।
তুমি পড়াশোনা জানো?
ম্যাডাম, এম এ পাশ করে চাকরি বাকরি পাইনি, তাই আজ টোটো চালাচ্ছি। চুরিদারি করে তো আর খাচ্ছি না। কি ব্যাপার ম্যাডাম, আপনার চোখে পানি?
জানো শাহিন, আমার বিয়ের জন্য আজ আমাকে দেখতে আসবে। খুশি তোমার হতে পারে, কিন্তু আমার না।
এ আপনি কি বলছেন?
একটা কথা বলবো বলবো করে তোমাকে বলতে পারিনি।
কি ম্যাডাম?
আমি তোমাকে ভীষণ ভালোবেসে ফেলেছি, সবসময় শুধু তোমার কথাই ভাবি।
অসম্ভব! এ আপনি কি বলছেন?
না, সব সম্ভব।
আপনার বাবা আমাদের এই ভালোবাসা কোনোদিনই মেনে নেবে না। আমার বাড়িতে অসুস্থ মা, আর আমি গরিব মানুষ, আপনাকে ঠিকমতো খেতেও দিতে পারবো না। তাই আমি বলছি আপনি ওখানেই বিয়ে করুন, তাহলে আপনি অনেক সুখী হবেন।
তুমি কেন বলছো না শাহিন? আমি তোমাকে ছাড়া অন্য কোথাও সুখী হতে পারবো না। আমার বাবা মা যদি তোমাকে না মেনে নেয়, তাহলে আমি তোমার সাথে অনেক দূরে কোথাও চলে যাব।
টোটোওয়ালা নদীর ধারে কি করছে? মড়লের মেয়েকে নিয়ে তলে তলে এত দূর, স্কুল যাওয়ার নাম করে এখানে এসে প্রেম করছে। ব্যাপারটা মোড়ল মশাইকে জানানোর দরকার।
স্কুলে যখন যাবেই না, তাহলে চলো তোমাকে বাড়িতে রেখে আসি।
না, আমি যাব না। আজ আমি তোমার সাথে সারাদিন গল্প করব।
ওরে দুষ্টু, তুমি যে বললে অঙ্কটা হয়নি।
তুমি জানো না মশাই, মেয়েরা কত ছলনা করতে পারে। ওরই অন পিস দিলাম।
সালমা, বিশ্বাসঘাতক, তুই আমার মেয়েকে স্কুল নিয়ে যাওয়ার নাম করে আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলছিস?
না আব্বা, ওর কোনো দোষ নেই, আমি ওকে এখানে নিয়ে এসেছি।
চুপ, চল বাড়ি চল। আর তোর এই ভিখারি বাচ্চাকে মেরে টোটোতে তুলে দে।
না বা, আমাকে ছেড়ে দাও, আমি শাহিনের কাছে যাব, আমি ওকে ছেড়ে থাকতে পারবো না।
তোমাকে বলে দিচ্ছি, তোমার মেয়ে যেন বাড়ির বাইরে না হয়, আর যদি বেরিয়েছে তোমার কপালে কষ্ট আছে।
তুমি শান্ত হও, সব ঠিক হয়ে যাবে।
মা, মা গো,
তুই জানিস না ওরা বড় লোক, তুই কেন ওর মেয়ের সাথে এমন করতে গেলি?
জানো মা, সালমা আমাকে খুব ভালোবাসে। ও বলেছে ও আমাকে ছাড়া কাউকে বিয়ে করবে না।
তা হয় না শাহিন, তেলে আর জলে কখনো মেশে না।
শাহিন,
সালমা, তুমি এত রাতে?
আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, আমি আর ওই বাড়িতে কোনোদিন ফিরে যাব না।
এ তুমি কি বলছো? এটা তুমি ঠিক করোনি।
যাও মা, তুমি বাড়ি যাও। এক্ষুনি তোমার আব্বা জানতে পারলে আমাদেরকে উচ্ছেদ করে দিবে, আমাদেরকে বাস করতেই দিবে না।
না মা, আমি যাওয়ার জন্য আসিনি। চলো শাহিন, আমরা দুজনে অনেক দূরে কোথাও পালিয়ে যাই, সেখানে আমাদেরকে কেউ খুঁজে পাবে না, শুধু তুমি আর আমি।
কিন্তু
কোনো কিন্তু নয় শাহিন, এই দেখো, আমি আমার বাপের সিন্দুক ভেঙে অনেক টাকা পয়সা সোনা দানা নিয়ে এসেছি। দরকার হলে আমরা কোনো জায়গায় কুঁড়ে বেঁধে থাকবো।
মা, এবার তুমি বলো, এখন আমি কি করব?
যা, তুই চলে যা বাবা, না হলে ওরা এসে তোকে শেষ করে দেবে।
মা, আমাদেরকে দোয়া করবেন, আমরা চলে গেলাম।
যা মা, আমার দোয়া তোদের সাথেই থাকবে।
এই, ওই ছেলেটাকে আর মেয়েটাকে দেখেছিস?
কেন, কি হয়েছে বলতো?
ওই মেয়েটাকে আর ছেলেটাকে দেখ।
ওরাই তো।
এই দেখ, মোবাইলে লেখা আছে, ওদেরকে যদি ধরিয়ে দিতে পারি তাহলে পাঁচ লাখ টাকা দেবে পুরস্কার। এই দেখ ফোন নাম্বার।
চাঁদু, কোথায় যাবে তোমরা? এ তো জোড়া কবিতর রে।
তোমাদের খেলা সারা, চলো এবার ক্লাবে চলো।
না না, এমন করবেন না, আমাদেরকে ছেড়ে দিন।
ছেড়ে দেবো পাখি, ছেড়ে দেবো। তোমার বাবা এলেই তোমাদেরকে ছেড়ে দেবো।
হ্যালো সেলিম বাবু, আপনার মেয়ে আমাদের ক্লাবে।
কোন ক্লাব?
ও, ক্লাবের নাম বলছেন? হায়তাপাড়া যুব সংঘ। হ্যাঁ, এই ঠিকানায় পাঁচ লাখ টাকা নিয়ে চলে আসুন।
আচ্ছা আচ্ছা, আপনি ওদেরকে আটকে রাখেন, আমি টাকা নিয়ে এক্ষুনি আসছি। কই কই আমার মেয়ে কই?
আগে টাকা দেন, তারপর আপনার মেয়েকে দিচ্ছি।
না, আগে টাকা লাগবে না আমাদের। না, আগে টাকা দেন, আগে টাকা লাগবে। না, আগে টাকা লাগবে, আগে টাকা লাগবে। না, আগে টাকা দেন, আগে টাকা লাগবে। না না, আগে টাকা লাগবে। না, আগে আগে মেয়েটা টাকা।
কি হয়েছে এখানে? এত খাঁচা বেচা কিসের?
না না, কোনো খাসে ফাঁসে হয়নি স্যার, আপনি যান।
খেঁচা বেচা হয়নি তো এখানে কি সব হচ্ছে?
স্যার, আমার আবুলা মেয়েটাকে একটা ডান পিটার ছেলে ভাগিয়ে নিয়ে এসছে।
এই, ওদেরকে বার করো, কে কাকে ভাগিয়ে নিয়ে যাচ্ছে সেটা দেখছি। এই ছেলে, তুমি এই মেয়েটিকে ভাগিয়ে নিয়ে যাচ্ছিলে?
না স্যার, ওর কোনো দোষ নেই, আমি শাহিনকে ভালোবাসি। এই দেখুন আমাদের ডেট অফ বার্থ।
কি সেলিম বাবু, আপনি যে বলছিলেন আপনার মেয়েকে ভাগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু এখন তো দেখছি আপনি আপনার মেয়েকে ভাগিয়ে নিয়ে যাচ্ছিলেন। আপনার মেয়ে এখন সাবালিকা, ওরা ওদের ভালো মন্দ বুঝতে শিখেছে। আপনি কাবাবে হাড্ডি হচ্ছেন কেন? যান যান, বাড়ি যান। আচ্ছা, তোমরা দুজনে থানায় এসো, আজ রাতেই তোমাদের বিয়ে দেওয়া হবে। তারপর তোমাদের উপরে কি আঙুল তোলে সেটা আমি দেখছি।
Thank you sir.